হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেকটা অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা অন করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ভিডিওটা খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, ফুল ভিডিওটা কিন্তু দেখবে। তো প্রথমেই কথা বলে নেবো আনোয়ার আলীকে নিয়ে। তো আইএফএফ এর তরফ থেকে বা প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটির তরফ থেকে কিন্তু পুরোপুরি আনোয়ার আলীর যে সিদ্ধান্তটা আজকে কিন্তু পুরোপুরি জানিয়ে দেওয়া হলো। তার কি শাস্তি হলো না হলো পুরো ভিডিওটার মধ্যে বলছি, শুনে নাও। তো আনোয়ার আলী এবং east bengal এবং তার সঙ্গে দিল্লি, এই তিনজনকেই কিন্তু প্রায় চার মাসের জন্য ব্যান করা হলো। মানে আনোয়ার আলীকে কিন্তু চার মাসের জন্য ব্যান করা হলো এবং তার সঙ্গে কিন্তু বারো কোটি নব্বই লক্ষ টাকা কিন্তু ক্ষতিপূরণ দেওয়ার জন্যে মানে আবেদন করা হলো। মানে ব্যান থাকবে চার মাস এবং ক্ষতিপূরণ দিতে হবে বারো কোটি নব্বই লক্ষ টাকা আনোয়ার আলীকে। এবং আনোয়ার আলীকে একা নয়, আনোয়ার আলীকে তার সঙ্গে ইস্টবেঙ্গল এফসিকে এবং তার সঙ্গে দিল্লি, এই তিনজনকে কিন্তু বারো কোটি নব্বই লক্ষ টাকা শোধাতে হবে। এবং আনোয়ার আলীরও অবস্থা তোমরা বুঝতে পারছো খুবই খারাপ। চার মাস কিন্তু কোনো ক্লাবে খেলতে পারবে না, যে ক্লাবে সই করেছে সেই ক্লাবেও খেলতে পারবে না। এবং তার সঙ্গে কিন্তু আর এবং তার সঙ্গে ইস্টবেঙ্গল এবং দিল্লি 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 এফসি, এই দুটো ক্লাবকে কিন্তু দুই মরশুমের জন্য কোনো নতুন প্লেয়ার কিন্তু তারা সাইনিং করাতে পারবে না। মানে দুটো মরশুম তাদের কিন্তু পুরোপুরি গেল। যে সমস্ত প্লেয়ার নিয়ে তারা খেলবে বা খেলছে সে সমস্ত প্লেয়ার নিয়ে কিন্তু আর পরের যে দু মরশুম খেলবে সেই দু মরশুমই কিন্তু তাদের খেলতে হবে। নতুন কোনো প্লেয়ার কিন্তু ইনজেক্ট করতে তারা পারবে না। এটাই হচ্ছে তাদের শাস্তি। এবং আনোয়ার আলীর বড় শাস্তি হচ্ছে চার মাসে সে পুরোপুরি ব্যান, চার মাসে সে কোনো ক্লাবে খেলতে পারবে না। যেমন ইস্টবেঙ্গল এফসিতে আছে, ইস্টবেঙ্গলে তো খেলতেই পারবে না। এবং তার অবশ্যই তার এটা শিক্ষা হওয়া দরকার, যে টিমে আছে, যে টিমে তুমি আছো সেই টিমের সঙ্গে তাকে তাদের না জানিয়ে তুমি অন্য ক্লাবে সই করিয়ে নেবে এবং তাদের সঙ্গে খারাপ কাজ করলে কিন্তু এটাই তার শাস্তি তো শাস্তি তো পেতেই হবে। এবং অন্যান্য প্লেয়ারেরও শিক্ষা নেওয়া দরকার আনোয়ার আলীর মতো যাতে না তারা কাজ করে। যে সমস্ত ক্লাবের সঙ্গে যুক্ত আছো সে সমস্ত ক্লাবের সঙ্গে কথা না কয়ে অন্য ক্লাবে যুক্ত হয়ে যাওয়া, ছেড়ে চলে যাওয়া, এটা কিন্তু পুরোপুরি একদম খারাপ ডিসিশান। এই ডিসিশান একদম নেওয়া উচিত নয়। আনোয়ার আলীর দোষে কিন্তু আনোয়ার আলী আজ চার মাসের জন্য ব্যান হলো এবং ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসি এই দুটো ক্লাব কিন্তু দু মরশুমের জন্য নতুন প্লেয়ার কিন্তু আর ইনজেক্ট তারা করতে পারবে না বা নিতে পারবে না।
এবং সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে যেটা আমি লিখেছি, mohunbagan ম্যানেজমেন্ট থেকে সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু এতে কিন্তু বড় লাভই হলো, মানে mohunbagan শিবির এবং সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু বড় লাভ হলো। তাদেরকে কিন্তু বারো কোটি ন লক্ষ নব্বই লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে, হয়তো আরও বেশি বেশি দিতে হতো, ক্ষতিপূরণটা একটু কম হয়ে গেছে, পনেরো কোটির ওপরে কিন্তু ক্ষতিপূরণ হতো, সেটা বারো কোটি নব্বই লক্ষ হয়েছে। এবং আনোয়ার আলীর শাস্তিটা কিন্তু ছ মাসের হওয়ার কথা ছিল বেশিরভাগ, সেটা কিন্তু চার মাসের হয়েছে। তো সেক্ষেত্রে সঞ্জীব গোয়েঙ্কা বা mohunbagan ম্যানেজমেন্টের মানে লাভই হলো, এতে কোনো ক্ষতি হলো না। শেষ শেষ পর্যন্ত east বেঙ্গলকে, আনোয়ার আলীকে, দিল্লিকে ক্ষতিপূরণ গুনতে হবে এবং তাদের শাস্তি ভোগ করতে হবে। প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটি থেকে কিন্তু এরকমই জানিয়ে দেওয়া হয়েছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা আপডেট mohunbagan এর গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে। তো বিশাল ক্যাথ কিন্তু সে সেরা কিন্তু জানিয়ে দিল, বুঝিয়ে দিল, মানে mohunbagan এর সঙ্গে চুক্তি বাড়িয়ে নিল, mohunbagan এ খেলবে বলে তার সারা জীবনটা অবসর নেবে mohunbagan এ খেলে, সেটা কিন্তু বার্তা দিল। এবং mohunbagan এই সে থাকবে, mohunbagan এ এতটা পরিমাণে ভালোবাসে, মানে একটা টিমের প্লেয়ার একটা টিমের প্রতি ভালোবাসাটা হচ্ছে সব থেকে দরকার, যেটা আনোয়ার আলীর মধ্যে কিছুটাই ছিল না, কোনোটাই ছিল না। তো সেক্ষেত্রে আনোয়ার আলীকে কিন্তু চোখে আঙুল দিয়ে কিন্তু বিশাল ক্যাথ কিছুটা হলেও বুঝিয়ে দিয়েছে যে সে mohunbagan এর কতটা ভালো খেলতে পারে এবং কতটা mohunbagan প্লেয়ার থেকে শুরু করে mohunbagan সমর্থক ম্যানেজমেন্টকে ভালোবাসে, সেই কারণে কিন্তু আরও সে চার বছরের চুক্তি mohunbagan এর সঙ্গে বাড়িয়ে নিয়েছে। তো সেক্ষেত্রে এখানে বোঝাই যাচ্ছে আনোয়ার আলী এবং বিশাল ক্যাথের মধ্যে ফারাক অনেকটাই। আনোয়ার আলী হয়তো ভালো ডিফেন্ডার, কিন্তু সে মনের মনের হয়তো মিল নেই, সে হয়তো east বেঙ্গলের সঙ্গেও এরকম করতে পারে। এই ধরনের প্লেয়ার কিন্তু একদমই উচিত নয় এবং আনোয়ার আলী এরকম করা একদমই উচিত নয়, এটা আমার কাছে কথা। এরকম তো শাস্তি ভোগ করতে হবেই। তো বিশাল ক্যাথকে নিয়ে এই আপডেটই ছিল। বন্ধুরা ভিডিওটা ছোটো করেই, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।